আসসালামু আলাইকুম। sopnojatra_agro থেকে আমি মাসুম আহমদ আছি আপনাদের সাথে। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা আমাদের দেখতেছেন, ধন্যবাদ সবাইকে। তো আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেই টপিকটা হচ্ছে অল্প বাচ্চা বোর্ডিং করা নিয়ে। নতুন যারা উদ্যোক্তা, নতুনভাবে খামার করতে চান, তারা অনেকেই জানেন না কিভাবে বোর্ডিং করবেন, কিভাবে প্রথমে মুরগির বাচ্চাকে পরিচর্যা করবেন, কিভাবে বোর্ডার রেডি করবেন। তো ইনভেস্ট করার প্রয়োজন মনে করি না যারা অল্প মুরগি পালন করবে, একশো, দুইশো, তিনশো মুরগি, সেই ক্ষেত্রে আপনারা এইরকম একটা জায়গার মধ্যে ধরেন দুইশো মুরগির জন্য আপনারা তিন হাত তিন হাত এখানে আছে আমার স্কোয়ার ফিট, মানে তিন হাত গোল করে আপনারা এভাবেই জায়গা তৈরি করবেন। জায়গা তৈরি করার পরে নিচে এরকম কাঠের গুঁড়া দিবেন, কাঠের গুঁড়া দিয়ে উপরে পেপার দিয়ে দিবেন। এই দেখেন আমি পেপার দিয়েছি। তো বর্ডারে যখন বাচ্চা ছাড়বেন, ছাড়ার আধা ঘন্টার ভিতরেই আপনি এই যে ব্যবস্থা নেবেন এইরকম পানির পাত্র, এই যে ছোট যে এই বোতলের মুখা আছে, এইগুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই এই এগুলার ব্যবস্থা করবেন, তাহলে বাচ্চাগুলা ভিজবে না এবং সুন্দরভাবে দেখেন পানি খাচ্ছে। তো এখানে আছে আপনার একশো পঞ্চাশ পিস বাচ্চা, সেই ক্ষেত্রে এখানে আমি তিনটা পাত্র রেখেছি তিন জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন তিন জায়গায় তিনটা পাত্র আমি রেখেছি। তো এভাবেই আপনারা এই তিনটা থেকে চারটা পাত্র আপনারা ব্যবহার করবেন। প্লাস দুইশো ওয়াটের, যেহেতু এখন গরম চলে এসেছে, দুইশো ওয়াটের একটা বাল্ব রাখবেন আর এভাবে একশো ওয়াটের একটা বাল্ব রাখবেন। রাতের বেলা দুইশো ওয়াট ব্যবহার করবেন, অথবা যদি দেখা যায় বাচ্চা ঠান্ডা লাগে সেই ক্ষেত্রে তিনশো ওয়াট ব্যবহার করবেন। আর দিনের বেলা এভাবে একটি লাইট ব্যবহার করবেন তাপমাত্রা অনুযায়ী। এখানে তাপমাত্রা ভালোই আছে, বত্রিশ ডিগ্রির উপরে আছে তাপমাত্রা, তো এর জন্য এখানে আমি একশো ওয়াটের একটা লাইট লাগিয়ে রেখেছি। এখন বাচ্চাকে বুডারে দেওয়ার পরে প্রথমে কি মেডিসিন দিলাম, এখানে এই যে তিনটা পাত্রে পানি দেখতেছেন, এই তিন পাত্রের মধ্যে আমি গ্লুকোজ গুলে দিয়েছি, ছোটো গ্লুকোজ এনেছি। মানে যেহেতু অল্প বাচ্চা, আপনারা সব ধরনের মেডিসিন অল্প অল্প করে আনবেন, কারণ মেডিসিনের প্রচুর দাম। এত বেশি মেডিসিন এনে টাকা ইনভেস্ট করে লাভ নেই। অনেকেই দেড়শো দুইশো বাচ্চার জন্য হাজার পনেরোশো টাকার মেডিসিনই নিয়ে আসে, আসলে এগুলো প্রয়োজন নেই।
তো প্রথমে গ্লুকোজের পানি আমি দিয়েছি। গ্লুকোজের পানি দেওয়ার পরে এই পেপারের মধ্যে আমি দেখেন পেপারের মধ্যে খাবার ছিটিয়ে দিয়েছি, যে ব্রয়লার ফিড যেগুলো আছে ফিডগুলো আমি ছিটিয়ে দিয়েছি। কারণ যেহেতু ওরা একদিনের বাচ্চা, তারা এখনও খাবার চিনে না, পানি চিনে না, ওরা যাই পাবে তাই খাবে। তো সেই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করে ওদেরকে পাত্রেও খাবার দিবেন, যাতে পাত্রে খাবারটা শিখে এবং বাচ্চা দুর্বল হবে না যদি আপনি পেপারে খাবার দেন। তো এভাবেই আপনারা পরিচালনা পরিচালনা করবেন এবং একটা লাঠির মধ্যে পলিথিনের ব্যাগ বেঁধে বাচ্চাগুলোকে এভাবে দৌড়াবেন, এই যে এভাবে দৌড়াবেন। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বাচ্চাগুলো সুস্থ থাকবে, হাঁটাচলা করলে বাচ্চাগুলো ভালো থাকবে। তারপরে আপনারা বোর্ডিংয়ের মেডিসিন হিসাবে তিন দিন ব্যবহার করতে পারেন মক্সিসিলিন সিবি অথবা সাথে লাইসোভিট প্লাস এনরোসিন বেট প্লাস লাইসোভিট, এগুলো আপনারা ইউজ করতে পারেন, তায়াবিনও ইউজ করতে পারেন। তো এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। আর কোনো ধরনের কোয়েকশন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven one nine eight double three nine one six এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার যতটুকু জানা আছে আমি আপনাকে পরামর্শ দিতে পারবো, আমার যতটুকু জানা নাই আমি আপনাকে সেই পরামর্শ দিতে পারবো না, অন্য ব্যবস্থা আপনার নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ধরনের কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকে অভিজ্ঞ খামারি ভাইরা আমাকে পরামর্শ দিবেন, আমি এটা শুধরে নেব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।